আসসালামু আলাইকুম, Youtechbd-তে স্বাগতম সকলকে। চলে আসলাম নতুন একটা laptop review ভিডিও থেকে। আর আজকে ভিডিওতে আপনারা বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির laptop পাচ্ছেন এইচপি, ডেল, মাইক্রোসফট সারফেসের মধ্যে হিউজ কোয়ান্টিটির নতুন নতুন বেশ কিছু কালেকশন অ্যাভেলেবেল হয়েছে। তো যারা চাচ্ছিলেন একদম premium quality A grade condition business class series laptop নিতে, তারা কিন্তু চলে আসতে পারেন youtechbd-তে। এখানে প্রতিটা ডিভাইসই একদম অথেন্টিক পেয়ে যাবেন হিউজ পরিমাণ কোয়ান্টিটিসের সাথে। একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন। আমাদের শপ থেকে প্রতিটার সাথেই গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাবেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টই পারচেস করতে পারেন আপনি youtechbd থেকে। শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নাম্বার বিল্ডিং এর third floor, one and only youtechbd। তো চলুন এক এক করে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি। আজকে সর্বপ্রথম শুরু করবো একদমই লোয়েস্ট প্রাইসের একটা মডেল দিয়ে। মাত্র 16,900 টাকায় পাচ্ছেন business class series 360 foldable 2 in 1 touch screen laptop এই মুহূর্তে youtechbd-তে, যেটা কিন্তু glossy IPS panel, touch screen display, যেটা ফোল্ড করে আপনি ট্যাব এবং laptop দুইটা সিস্টেমে ইউজ করতে পারবেন। পাচ্ছেন 8 জিবি র্যাম, DDR4 এর 128 জিবি NVMe SSD থাকবে। এই laptop গুলো কিন্তু প্রাইস কম, বাট পারফরমেন্স বাজেট অনুযায়ী খুবই ভালো পাচ্ছেন। সব ধরনের অফিসিয়াল কাজ করতে পারবেন। পাশাপাশি laptop গুলোতে চাইলে ফ্রিল্যান্সিং এর কাজ, ট্রেডিং এর কাজও অনায়াসে করতে পারবেন। এছাড়াও আপনি ভিডিও এডিটিং এর জন্য বেসিক লেভেলের যদি একটা ভালো মানের laptop পারচেস করতে চান, যেগুলো ডিসপ্লে ভালো থাকবে, পারফরমেন্স সলিড থাকবে, তারা কিন্তু এই মডেলটি নিতে পারেন। এগুলোর প্রাইস রেঞ্জ খুবই কম, মাত্র 16,900 টাকা। পাচ্ছেন 4 ঘন্টা plus charging backup. Dell Latitude 3190 2 in 1 model, বেশ পরিচিত একটা মডেল। যদি পারচেস করতে চান চলে আসুন youtechbd-তে। এরপর আমরা দেখব মাইক্রোসফট সারফেস। আমাদের শপে মাইক্রোসফট সারফেসের প্রতিটা কালেকশনে পাচ্ছেন, যেমন laptop 2টা আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, fully fresh brand new condition, 2K resolution touch screen display, latest Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD থাকবে। আলট্রা স্লিম এই চমৎকার স্টাইলিশ laptop টি উইন্ডোজের লোগো এবং পার্ল হোয়াইট কালার একটা প্রিমিয়াম কম্বিনেশনে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের শপে। উপরে ইনার সাইডটা লেদার কোটেড বডি পাচ্ছেন উইথ কিবোর্ড ব্যাকলাইট। laptop টাতে কিন্তু আপনি ভালো মানে কাজ করতে পারবেন, স্মুথ পারফরমেন্স পাবেন ভিডিও এডিটিং অথবা কোডিং প্রোগ্রামিং এর কাজ করতে গেলে। এছাড়াও আপনি সব প্রকার কাজই এই ডিভাইসগুলোতে করতে পারবেন। চার্জিং ব্যাকআপ ভালো এবং সাউন্ড কোয়ালিটি খুবই লাউড এবং ক্লিয়ার পাচ্ছেন। Microsoft Surface laptop 2 Core i7 ভার্সনটা পাচ্ছেন এই মুহূর্তে আমাদের শপে শুধুমাত্র 48,900 টাকা। এরপর আমরা আরো একটা মডেল দেখবো, যেমন আমাদের শপে পেয়ে যাচ্ছেন আপনি মাইক্রোসফট সারফেসের laptop 4। যদি কেউ 4 একদম লেটেস্ট ভার্সনটা নিতে চান, একদম অথেন্টিক কন্ডিশনে পেয়ে যাচ্ছেন 2K resolution touch screen display দিয়ে, সম্পূর্ণ black edition Microsoft Surface laptop 4 Core i7 processor দিয়ে, যেটাতে আপনি 16 জিবি র্যাম এবং 256 SSD পাচ্ছেন। laptop টা কিন্তু 11 জেনারেশন, মানে একদম লেটেস্টের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির laptop পাচ্ছেন এই মুহূর্তে 55,900 টাকা প্রাইস। কিবোর্ডে থাকবে ব্যাকলাইট। আর ডিসপ্লে রেজলিউশন দেখলে যে কেউই পছন্দ করবে, কারণ 2K রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, সম্পূর্ণ glossy IPS panel touch screen, সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন মাইক্রোসফটের এগুলোর চার্জিং সিস্টেম কিন্তু টোটালি ভিন্ন এবং ব্যাকআপটাও আপনি অনায়াসে 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন যে কোনো কাজের ক্ষেত্রে। এই প্রিমিয়াম আলট্রা স্লিম চমৎকার laptop টি কিনুন এই মুহূর্তে 55,900 টাকা, নিতে চাইলে চলে আসবেন youtechbd-তে। এরপর আমরা দেখবো একটা বিগ ডিসপ্লে laptop. যারা ডিসপ্লে বড় দিয়ে এমন একটা laptop চাচ্ছেন যেগুলোতে সকল প্রকার অফিসিয়াল কাজ করবেন, পাশাপাশি অটোক্যাডের জন্য একটা বড় ডিসপ্লে প্রয়োজন, গ্রাফিক্সের কাজ করার জন্য একটা বড় ডিসপ্লে প্রয়োজন, এই ডিভাইসগুলো হতে পারে আপনার ওই সকল কাজের সমাধান। কারণ এইগুলো কিন্তু এলিট বুকের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির laptop. এইচপি এলিট বুকের 850 G5 model এখন পাচ্ছেন 34,900 টাকা উইথ বিগ ডিসপ্লে 15.6 ইঞ্চ আর রেজলিউশন FHD। কিবোর্ডে ব্যাকলাইট পাচ্ছেন, সাউন্ড সিস্টেমটা কিন্তু ব্যাং অ্যান্ড অলুফসেনের থাকবে। তো ব্যাং অ্যান্ড অলুফসেন সাউন্ড কোয়ালিটি একদম টপ নচ সুপিরিয়র পেয়ে যাচ্ছেন, যেগুলোতে আপনি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পাচ্ছেন। কাস্টমাইজ করে আপনি র্যাম এবং এসএসডি আরো বাড়াতে পারবেন। Intel Core i5 8 generation প্রসেসরের laptop, সম্পূর্ণ মেটাল বডি, সিলভার কালার, একদম ফুললি ফ্রেশ অথেন্টিক কন্ডিশন, যেটাতে আপনি সম্পূর্ণ কিবোর্ডটা পাচ্ছেন উইথ আলাদা নিউমেরিক কি। যদি 850 G5 মডেলটা পারচেস করতে চান 34,900 টাকা নিয়ে চলে আসবেন youtechbd-তে। আমাদের কাছে নতুন একটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন HP 2 in 1 foldable laptop গুলোর মধ্যে 45,900 টাকা পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুকের ফোলিও সিরিজ 1030 G3 model, সম্পূর্ণ glossy IPS panel, touch screen display laptop, 13.3 compact size এবং জাস্ট এটা স্লিমনেসটা দেখেন, এইচপির মোস্ট স্লিমেস্ট laptop গুলোর মধ্যে কিন্তু এটা একটা ultra slim 360 foldable 2 in 1 laptop, Intel Core i5 8 জেনারেশনের প্রসেসর, 16 GB RAM, 256 SSD দিয়ে এই চমৎকার fully fresh brand new condition laptop গুলো এখন পেয়ে যাচ্ছেন 45,900 টাকায়। এই ধরনের ডিভাইসগুলো আপনি কিন্তু ভিডিও এডিটিং এর জন্য খুবই বেস্ট পারফরমেন্স পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি অ্যানিমেশনের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, পারফরমেন্স কিন্তু সলিড থাকবে। কিবোর্ড ব্যাকলাইট পাচ্ছেন, সাউন্ড সিস্টেমটাও একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন, ব্যাং অ্যান্ড অলুফসেন। চার্জিং সিস্টেমটা কিন্তু এটাতে টাইপ সি থাকবে। তো fast charging system with charging backup 4 ঘন্টা প্লাস, অনায়াসে পারচেস করতে পারেন আমাদের শপ থেকে 45,900 টাকা এই প্রিমিয়াম মডেলটি। জেডবুকের একটা মডেল দেখা যায় আমাদের কাছে, জেডবুক ওয়ার্কস্টেশন 14U পাচ্ছেন, জি এটা ফায়ারফ্লাই এডিশনের G8 ভার্সনটা, G8 পাচ্ছেন সবচেয়ে হাইয়েস্ট কনফিগারেশন এই মুহূর্তে আমাদের শপে। Intel Core i5 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, narrow bezel, 14.1 inch Z এর প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির laptop. এমন একটা ডিভাইস চাচ্ছেন রাফ অ্যান্ড টাফলি, যেটা এক সপ্তাহ অন রেখে শুধু কাজের উপর থাকবে কিন্তু ল্যাকিংস থাকবে না কোনো প্রকার, তারা কিন্তু জেড বুক ছাড়া অন্য কোথাও যান না। কারণ জেড বুক কিন্তু ওয়ার্ক স্টেশন বিল্ড কোয়ালিটিটাই এরকম ভাবে যে আপনার সকল কাজের প্রেশার হ্যান্ডেল করতে পারবে। ডিসপ্লে কোয়ালিটি ভালো পাচ্ছেন, FHD resolution with keyboard backlight, sound সিস্টেমটাও একদম top notch HP latest Bang and Olufsen sound সিস্টেমটা পাচ্ছেন। চাইলে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন, প্রিমিয়াম একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন, যেটা প্রফেশনাল একটা ভাইব দিবে উইথ জেড এর লেটেস্ট লোগো। সম্পূর্ণ মেটাল বিল্ড এই পাওয়ারফুল সুপিরিয়র laptop টি পারচেস করুন এই মুহূর্তে 46,900 টাকা। জেড বুকের ফায়ারফ্লাই এডিশনের 14U G8 model এখন অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে। আরেকটা লেনোভোর লেটেস্ট প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। লেনোভো ব্র্যান্ডের মধ্যে যারা 11 জেনারেশন প্রোডাক্ট খুঁজছিলেন, তারা কিন্তু সম্পূর্ণ মেটাল বিল্ড এই সুপিরিয়র কনফিগারেশন laptop টি এই মুহূর্তে পারচেস করতে পারবেন। Intel Core i5 11 generation processor, যেটাতে 3200 মেগাহার্টজের 8 GB RAM, 256 GB NVMe SSD পাচ্ছেন। র্যামটা বিল্ট ইন থাকবে, তো র্যামটা আপনার 8 জিবি পাচ্ছেন, তবে আপনি এসএসডিটা কাস্টমাইজ করে এটাতে আরো বাড়াতে পারবেন। টোটাল 4 টেরাবাইট পর্যন্ত আপডেট করে আপনি laptop টি ইউজ করতে পারবেন, যেটাতে ন্যারো বেজেল 14.1 ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন। আর লেনোভোর মধ্যে বর্তমানে এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম এডিশনের laptop গুলোর মধ্যে একটা, যেটা এই মুহূর্তে youtechbd-তে অ্যাভেলেবেল পাবেন। প্রাইসটা থাকবে 36,900 টাকা, যেগুলোতে কিন্তু আপনি চার্জিং সিস্টেমটাও টাইপ সি পাচ্ছেন। তো ফাস্ট চার্জিং সিস্টেমটা অ্যাভেলেবেল থাকবে। রাফ অ্যান্ড টাফলি কোডিং, প্রোগ্রামিং থেকে শুরু করে ওয়েব ডেভেলপমেন্ট, সিপিএ মার্কেটিং অথবা গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ অনায়াসে এই ডিভাইসগুলোতে করতে পারবেন। ডিসপ্লে এ গ্রেড কোয়ালিটির পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে এই মডেলটি 36,900 টাকা। মডেলটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড E14, available পেয়ে যাবেন রিজনেবল বাজেটে। এরপর আমি সর্বশেষ দেখা দিব এই সুন্দর চমৎকার laptop টি, সবচাইতে আলট্রা স্লিম লেনোভো থিংকপ্যাড সিরিজের laptop X1 carbon. এটার স্লিমনেসটা দেখলে যে কেউ পছন্দ করবে। যাদের এই ধরনের স্লিম ডিভাইস প্রয়োজন, যারা ট্রাভেলার, বিভিন্ন জায়গায় আপনার laptop সাথে রেখে আপনার ভ্রমণ করতে হয়, তারা কিন্তু এই টাইপের ডিভাইসগুলো সাথে রাখতে পারেন। কোনো ওয়েট ফিলই হবে না, এতটা লাইট ওয়েট একটা ডিভাইস, যেটা সম্পূর্ণ carbon fibre body build, X1 কার্বনের premium edition, Intel Core i5 8 generation processor। এটাতে থাকবে আপনার 16 GB RAM, 512 GB SSD। এই ধরনের ডিভাইস দিয়ে আপনি রাফ অ্যান্ড টাফলি সকল প্রকার গ্রাফিক্যালি পারফরমেন্স হাই লেভেলে পেয়ে যাবেন। ন্যারো বেজেল 14.1 ইঞ্চের ডিসপ্লে পাচ্ছেন, FHD resolution, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। এছাড়াও আপনি ফেস লকও ইউজ করতে পারেন এই ডিভাইসগুলোতে। চার্জিং সিস্টেম টাইপ সি থাকবে, ফাস্ট চার্জিং সিস্টেম অবভিয়াসলি পাচ্ছেন। আর ফ্রেশ কন্ডিশনে কিন্তু X1 কার্বনে এই চমৎকার মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন। চাইলে এটাতে আপনি স্টোরেজ কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন যদি আপনার প্রয়োজন পড়ে। আর এই ডিভাইসটি পেয়ে যাবেন 39,900 টাকা। কোয়ান্টিটি দেখে বাছাই করে নিতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল থাকবে X1 কার্বনের এই মডেলগুলো। আজকে ভিডিওতে আপনারা যে laptop গুলো দেখলেন, এই প্রতিটা laptop ই কিন্তু একদমই রিজনেবল প্রাইসে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন। এর বাইরে যদি ভিন্ন কোনো মডেল আপনি দেখতে চান, আপনি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক, যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে youtechbd লিখে সার্চ করলে আমাদের শপ এবং আমাদের শপের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান কোনো বিষয় সম্পর্কে, সরাসরি আমাদের স্ক্রিনের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করে আমাদের সাথে যে কোনো বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারেন। তো আমাদের শপে কিন্তু আপনি ইএমআই ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। যদি আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টের যে কোনো প্রাইসের প্রোডাক্টে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। লোকেশনটা আরেকবার বলি, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নাম্বার বিল্ডিং এর থার্ড ফ্লোর। আরও ইজিলি আসতে পারেন মেট্রো রেল পিলার ফলো করে 211 নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন। মাজারের পাশের বিল্ডিং এর থার্ড ফ্লোরে youtechbd নামে আমাদের এই হিউজ laptop এর শপটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনি ঢাকার বাইরে থাকেন, সরাসরি শপে না আসতে পারেন, ওই ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার অপশন আছে।
64টা জেলাতেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা laptop পাঠাতে পারি। শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে আপনি আপনার পছন্দের laptop টি অর্ডার করে ফেলতে পারবেন এখনই। তো আজকের জন্য এখানেই, দেখা হবে আপনাদের সাথে নতুন একটি laptop ইনফরমেটিভ ভিডিওতে। যদি এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন, আরো বেশি বেশি দেখতে চান, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।